আজকের দিনটার জন্য একটা বছর অপেক্ষা করেছিলাম, আজকে সরস্বতী পুজো। আর আমার বাসা থেকে একটু দূরেই আমাদের কালী মন্দির, আর আমাদের কালী মন্দিরেই আমাদের সরস্বতী পুজো হয়। পুজোর আগের দিন আমি বড় কালী বাড়ি যাই, যেটা টাঙ্গাইলের প্রাণকেন্দ্রে অবস্থিত। এখানে অনেক সুন্দর সুন্দর প্রতিমা রং করতেছিল এবং অনেকগুলা বানানো হয়েছিল, প্রায় কমপ্লিট সবগুলাই। কিছু কিছু যেগুলো অর্ডার ছিল সেগুলা রং করতেছিল। এই প্রতিমাটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। তার পাশের যেটা, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এটা অসাধারণ ছিল। এখানে অর্ডার করাগুলা ভিতরে প্যাকেজিং করে রাখা আছে। আর এটা হচ্ছে আমাদের মন্দির শ্রী GBBK। চারটি এলাকার নামের প্রথম অক্ষর দিয়ে আমাদের মন্দিরের নামকরণ করা হয়েছে। আর এই হচ্ছে আমাদের সরস্বতী মায়ের প্রতিমা, অনেক সুন্দর। ঠাকুর মশাই আসতে আমাদের মন্দির অনেক দেরি করেছে, প্রায় 12:30টার দিকে আমাদের অঞ্জলি শুরু হয়েছে। ঠাকুর মশাই আসতে দেরি করে সবাই চিল্লাচিল্লি করতেছিল। অঞ্জলি অবশেষে শুরু হয়ে গেছে, সবাই কলম নিয়ে বসে আছে। ঠাকুর মশাই মন্ত্র পাঠ করছে এবং সবাই কলম কপালে ঠেকিয়ে মন্ত্র পাঠ করছে।
অং সরস্বতী মহাভাগে বিদ্যা কমলালোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তে। অং সরস্বতী মহাভাগে বিদ্যা কমলালোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তে। অং সরস্বতী মহাভাগে বিদ্যা কমলালোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তে।
এবার কলম নিয়ে ওঠার পালা। কলম ওঠায় সবাই অনেক খুশি ও সবাই অনেক আনন্দ করতেছে, মজা করতেছে। And thanks for watching everyone.